এখন তুমি কি চাচ্ছ মানুষের কাছে কি সহযোগিতা চাচ্ছ না বিয়ে সাজ করবে কোনটা আমি তো বললাম আমার একটু ভালো ভালো একটু পাত্র লাগবে না তো যাই হোক তোমার বয়স বলছিলে বিশ বছর বয়স না ত্রিশ বছর পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর হলে তো তোমার কোনো আপত্তি নেই আচ্ছা তোমার এত সুন্দর চেহারা তুমি কোন ক্লাস পর্যন্ত পড়ছো ক্লাস এইট পর্যন্ত স্কুলে লেখাপড়া করছো কোনো ফ্রেন্ড ফলোয়ার তোমাকে তোমার সাথে প্রেম করতে চাইনি বিয়ে করতে চাইনি

আত্মসজন মামাতো ভাই খালাতো ভাই ফুফাতো ভাই কেউ বিয়ে করতে চায় না তোমার এত সুন্দর চেহারা না টাকা ছাড়া কেউ বিয়ে করতে চায় না আমরা গরিব তো মানে যুতুক বা টাকা বশণ দিতে পারো না ওরা জানে যে তাদের কোনো টাকা বশণ নেই গরিব আর বিয়ের সাথে করতে চায় না আপন কেউ বিয়ের সাথে করতে চায় না তো যাই হোক তোমার এই করুণ দেখে তোমার বাবা অসুস্থ এটা শুনে কোনো প্রবাসী ভাই অনেক দয়ালু ভাই আছে আমাদের প্রবাসী আমরা ফ্রেন্ড সার্কেল আছে তোমাকে যেগুলো অনুদান দিতে চায় যে মেয়েটা একটা সেলাই মেশিন কিনে ও জীবিকা নির্বাহন করুক ওর বাবাকে চালাক তোমার তো কোনো আবত্ত নেই আবত্ত নেই তো না তোমার কোনো আবত্ত নেই যেগুলো একটা সেলাই মেশিন কিনে দেয় বা তোমাকে যেগুলো বাইরে নিয়ে যেতে চায় বিয়ে সের করে তোমার কোনো আবত্ত থাকবে তোমার আবুকে বাঁধা দেবে না বাঁধা দেবে না স্বামী যেখানে যাবে সেখানে যেতে হবে নাকি এটাই তো আমাদের মুসলমানের নিয়ম স্বামী যেখানে থাকে সেখানে থাকতে হবে এবং তোমাকে যেগুলো কোনো রাষ্ট্রে নিয়ে যেতে চায় বাইরে তুমি তো যাবে না অবহেলা করবে যাবে না যাবে তো না যাই হোক মেয়েটা খুবই ভদ্র নরম আর ক্যামেরার সামনে আসতেই লজ্জাবত করে মেয়েটা খুবই ভালো যাই হোক কোনো প্রবাসী বাজুল বিয়ে করে থাকেন তাও সে বিয়ে বসবে আচ্ছা কোনো প্রবাসী বাজুল একটা দুটো বাচ্চা থেকে থাকে তার ওয়াইফ চলে গেছে তোমার কোনো আপত্তি আছে আবেদ নেই আবেদ নেই বিয়া বসবে নাকি যাই হোক তুমি কি গান পারো গান পারো না পা রান্না ভাড়া তো করতে পারো জি রান্না তাহলে একটা দাদা দড়ি আর ভিতরে দাদারা হচ্ছে কোন দিনেশ কিনে এনে তোরকারিতে দিয়ে ফেলে দেওয়া হয় কোন দিনেশ কিনে নিয়ে এসে তোরকারিতে দিয়ে ফেলে দেওয়া হয় না না তেজপাতা লেবু পাতা তোরকারিতে হয় না তেজপাতা না তো অযাহক মিটার বুদ্ধি আছে আসলে রান্না ভাড়া করতে পারে দাদারা সঠিক দিয়েছে যাই হোক তোমার নাম্বারটা দিয়ে দাও ফোন নাম্বারটা দিয়ে দাও তোমাকে ফোন আদৌ কিনেছো মেয়েটার কোনো ফোন নেই আমাদের নাম্বার দেওয়া থাকবে মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন না অডিও কল দেবেন ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হব ভালো থাকবেন সুস্থ থাকবেন এই বলে শেষ করে দিচ্ছি আল্লাহ হাফেজ